আপনারা নিয়োগ দেন। সরকারি কর্মকর্তারা আপনারা জমিদার নন, আপনারাও নিয়ম নীতি অনুযায়ী আপনাদের কাজ করতে হয়। আপনাদের যেমন মর্যাদা আছে, অধিকার আছে, আপনাদের প্রতিষ্ঠানে যারা কাজ করবে সে যে কাজই করুক না কেন তাদেরকে অধিকার এবং মর্যাদা দিতে হবে। আমরা দেখেছি এই বিগত ফ্যাসিস্ট সরকার তাদের নিজের গদি টিকিয়ে রাখার জন্য আর নানান ভাবে নিয়োগের নামে বাণিজ্য করার জন্য, লুটে পুটে খাওয়ার জন্য সমস্ত সরকারি খাতে একটা নৈরাজ্য তৈরি করে গেছে। সেই নৈরাজ্যের আজকে শিকার আপনারা। অন্তর্বর্তীকালীন সরকার অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে, আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে সরিতে পারবেন? ওই প্রতিষ্ঠানের কর্মকর্তারা তারা পরিশ্রম করে, কিন্তু তারা বেতন পায় না। আমরা পরিষ্কার করে বলি, বাইশ দিনের বেতন যদি দেন তাহলে বাইশ দিনে আজকে প্রত্যেকটা শ্রমিক তার সম্মানজনকভাবে বাঁচার মতো যে মজুরি, সেটা তাকে বাইশ দিনে দিতে হবে। আর সপ্তাহে দুই দিন যে ছুটি আছে, কর্মকর্তারা যেমন
দুনিয়ার কর্মচারী এক হয়ে লড়াই করুন। পঁচিশের নীতিমালা মানেন না, মানবেন না। পঁচিশের নীতিমালা মানেন না, মানবেন না। আজকে তিরিশ দিন।
ছুটি, এক দেশে দুই নিয়ম আপনারা করেন কিভাবে? পরিষ্কার করে আমরা বলতে চাই, এই সমস্ত কাজ করাবে তিরিশ দিন, বেতন দেবেন বাইশ দিন, এইটা তারা মানতে পারবে না।